বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে দ্বিতীয় দিনের হরতাল চলছে। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো হরতাল চলছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে সড়কের টায়ার ও গাছের গুঁড়ি জ্বালিয়ে বেঞ্চ ও গাড়ি রেখে সড়ক অবরোধ করছে হরতালের সমর্থকরা। এতে জেলার সঙ্গে অন্য জেলার সংযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। বাগেরহাটের সব রাজনৈতিক দলের নেতাদের সমন্বয়ে গঠিত সর্বদলীয় সম্মিলিত কমিটি হরতালের ডাক দেয়। তাদের দাবি, জেলার অন্তত একশো চৌত্রিশটি স্থানে স্থানীয় মানুষ সড়ক অবরোধ করে রেখেছেন। এতে আন্তঃজেলা পরিবহন ও পণ্যবাহী যান চলাচল পুরোপুরি বন্ধ আছে। বন্ধ হয়ে গেছে মংলা বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। ফলে পানগুছি ও মংলা নদীতে ফেরি চলাচল বন্ধ হয়ে পড়েছে। ঢাকাগামী ও খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলার যান চলাচল বন্ধ আছে। শত শত পণ্যবাহী ট্রাক সড়কে আটকে আছে। বিশেষ করে বাগেরহাট কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, দৌড়টানা সেতুর দুই পাশে, ফতেপুর বাজার, সিএনবি বাজার এলাকায় দীর্ঘ যানজট তৈরি হয়েছে। এতে বিপাকে পড়েছে চালক ও ব্যবসায়ীরা। জরুরি প্রয়োজনে সড়ক পার হতে গিয়ে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, রাতে এই দুর্ভোগ আরও বেড়ে যাবে।